কি হইছে ক?
বড় ভাই আইছো তুমি, তোমার একটা কথা কইতাম ভাই। আব্বাই তো আর এই দুনিয়াতে বাইসা নাই
হ, বাপের রেহে যাওয়া সম্পত্তিগুলা এখন আমাকে ভাগাভাগি করে লওয়া উচিত।
ভাই। সম্পত্তির মধ্যে তো শুধু এই তিনটা জিনিসই আছে, এক এই ছাগল, দ্বিতীয়ত এই কম্বল, আর তৃতীয়ত ওই আমগো পশ্চিমুরা রাম গাছটা।
হ, বাপের এই রেহে যাওয়া সম্পত্তিগুলা এখন আমাকে সমান ভাগে ভাগ করে লইতে হইব।
ঠিক আছে তুমি বড় ভাই, তুমি যেইভাবে বলো ওইভাবেই।
এই জিনিসগুলো এখন আমরা অর্ধ অর্ধেক করে লই।
বড় ভাই এগুলা অর্ধা অর্ধি করবা কিভাবে? এগুলা কি মাঝখান থেকে কাটবা তুমি?
বলত, এটি কাট মুখে। এই যে তোর ছাগল, ছাগলের সামনের পাট তোর, পিছের পাট আমার। দ্বিতীয় আছে কি এই কম্বল, এটা দিনে তোর রাইতে আমার। আর আছে পশ্চিমবঙ্গের আম গাছ, আম গাছের গোড়া তোর, আগা আমার, তাইলেই তৈল।
জি ভাই ঠিক আছে ভাই, তুমি বড় ভাই, তুমি যা কও তাই ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে ছাগলের সামনের পাট তোর, পিছনের পাট আমার, কম্বল দিনে তোর রাইতে আমার। আর যে পশ্চিমবঙ্গের আম গাছ, এটার গোড়া তোর, আগা আমার। তাইলে এটাই ফাইনাল, তোর কোনো আপত্তি আছে?
না ভাই, তুমি বড় ভাই, তুমি ইনসাফ করে সমান ভাগ করে দিছো, আমার কি সমস্যা হইব? আমার কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ধর, এই যে ছাগল, এটার সামনের পাট তোর, তুই এটা ভালো করে সারাদিনে গাছ লতা পাতা সব খাওয়াবি, পরে দুধ দোয়ামো আমি, ঠিক আছে? যা ঘাস খাওয়াই লই আয়।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আমি এটারে ঘাস পানি খাওয়াইতাছি। আয় তোরে ঘাস দেই, পানি দেই, আয় তোরে খাবার দেই, আয়
পাইলি এমনই হওয়া উচিত বলত, ছাগলের সামনের পাটর পিছের পাট আমার, খাওয়াই বয় দুধ খামো আমি, গাছের গোড়া দিছি ওরে, আগা লইছি আমি, পানি দিব ফল খামো আমি, আর চাদর দিনের বেলা ওর রাইতের বেলা আমার। দিনে তো এমনি তো ফ্রি পইরা থাকে, রাইতে আমি আরামসে ঘুমামু। <laughs> বলত কোন ডাইকার।
খা খা খা, তাজা ঘাস হয় না দিছি তোরে, খা।
কিরে ঠিক মতো খাওয়াইছস?
হ ভাই।
অহন আমার বাগের তে আমি দুধ দোয়ামু।
ভাই দুধ যে দোয়াইতাছ, আমারে কি দুধ দিবা না?
ওই বেটা, বাঘের সময় তোর কি কইছি মনে নাই? সামনের পাট তোর, পিছের পাট আমার, ঘাস খাওয়াবি তুই, দুধ দোয়ামু আমি। তাহলে তুই আবার এখন দুধ চাষ কেন লিগা?
হ ভাই তুমি যা কও তাই। খা তুই ঘাস খা।
আইসে এনে দুধ খাইবো, ভালোই দুধ হইছে, খাই।
ভাই দুধ কি সব দোয়াইছ?
হ, তুই কি আম গাছের গোড়ায় পানি দে, নাহলে গোড়া শুকাই যাইব। গোড়া তোর, পানি দেওয়া তোর দায়িত্ব।
আচ্ছা ঠিক আছে যাইতাছি ভাই।
যা।
নিচের এই অর্ধেক আমার, আমার এই অর্ধেক আমি শুকাইতে দিমু না।
কিরে পানি দিছস?
হ ভাই, আম গাছের গোড়ায় পানি দিয়া দিছি।
আমটা পড়লো রে, খায় দেখি।
ভাই আম কেমন?
হুম, আম মোটামুটি মিষ্টি, খুব মজা।
আমি একটা আম নেই ভাই।
কিরে তুই আম চাসকে? তোর মনে নাই বন্ডকে কি হইছে? গাছের গোড়া তোর আগা আমার, তোর পানি দেওয়ার কাম তুই পানি দিবি, ফল খামো আমি।
কি গো বাইস্তা, দিনে দুপুরে কি চলে দেও না?
না চাচা, আমার মনটা আসলে খারাপ।
তোমার মনে কি হইছে?
আর কইেন না কাকা, বাবাই মইরা যাওয়ানোর পরে আমগো বড় ভাই সম্পত্তি ভাগ করছে।
ও আচ্ছা, এই কাহিনী, তাহলে আসো।
কিরে ওই বেটা কি করতাছস?
কি করি সেটা তো তোমার দেখার বিষয় না ভাই। গাছ বন্ধক করছো, গাছের নিচের টুকা আমার, উর্ফের টুক তোমার। আমার টুক আমি যা ইচ্ছা তাই করি, তোমার কি? তোমার কই তৈব?
আরে ভাই তুই খারা, আমি নাইমা লই তুই পরে তুই গাছটা কাট।
ভাই তুমি নাম বাকি নাম তা না, সেইটা আমার দেখার বিষয় না। গাছ বন্ধ করছো, গাছের নিচের টুক আমার না, আমার টুক আমি কাটালাম। তুমি এখন নাম বাকি নাম তা না, সেটা তোমার বিষয়।
ভাই থাম থাম থাম, আমি বুঝছি, গাছ আমগো দুই ভাইয়ের, ফলও আমরা দুজনে ভাগ করে খামু, তুই গাছটা কাটিস না।
হেই তো বুঝলা ভাই, পরে বুঝলা, সময় থাকতে বুঝলা না।
কিরে ঘাস খায় পেট ভরাইছস?
হ ভাই।
তাহলে আমি একটু দুধ দোয়ামু, সর। আর একটু ধর।
বুম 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 বুম।
আরে বেটা বালা করে তোর এমন লড়াইতেছিস কে? দুধই তো দোয়াইতাছি না।
ভাই ছাগল ভাগ করে সামনের অর্ধেকটুকু দিছো আমারে, আমার অর্ধেকটুকু আমি যা ইচ্ছা তাই করবো ভাই। তোমার অর্ধেকটুকু তো তুমি দুধ দোয়াই তো পারবা কি পারতা না, সেইটা তো আমার দেখার বিষয় না।
আহারে ভাই বুঝছি, আমি বুঝছি। আজকাতে ছাগল গাছ যা আছে সব আমাকে দুই ভাই, আমরা দুই ভাই মিলা জিলা সব ভোগ করবো, ঠিক আছে? এখন তো আমরা মিলামিশা থাকবো, ভাই ভাই কখনো দ্বন্দ্ব করতে নাই, বুঝছিস নাই? আয়।